এ সোনামণি,
খালি সোনামণি সোনামণি করো কেন গো?
শোন না, আমার এক বোতল আমাকে একটু ঠান্ডা জল কল থেকে এনে দে না।
পারবো না।
দে না, দে না।
ফু, পারবো না।
পারবি না? এই দে, এটা দেখবো, এটা দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো, রোজ দিতে হবে তাহলেই যাবো।
10 টাকা। আচ্ছা যা নিয়ে আয়, 10 টাকা করে নিবি, তাহলে জল এনে দিবি না? তারপরে যা যা, তাতে জল নিয়ে যা যা। সোনামণি রে কোথায় রে? তোর না কোথায় থাকিস বলতো? কাজের সময় একটা কাজের সময় খুঁজে পায় না, মারবো না তোকে। বলছি ওই যে ওই ইয়েদের বাড়ির থেকে একটা কাঁঠাল দেবে, যা যা যা, তাড়াতাড়ি নিয়ে আয় গিয়ে, যা যা তাড়াতাড়ি যা। আনছিস কাঁঠাল?
এই যে
বাবা কত বড় কাঁঠাল রে।
হেভি।
আচ্ছা ঠিক আছে, গোপালকে দিবি আগে, ঠিক আছে কাঁঠালটা, ঠিক আছে?
আই মাথায় শিং চামাচ্ছে, শিং দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যা তাড়াতাড়ি যা, গোপালকে কাঁঠালটা দিবি। এই তুই ডাম ফাম নিয়ে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ গঙ্গা
তুই গঙ্গায় ডাম নিয়ে গঙ্গায় তোকে না মানা করেছে হয়েছে না গঙ্গায় যাবি না?
না মানে করা
মানা করা হয়নি? হ্যাঁ, তুই একা একা যাচ্ছিস?
হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি আসবি কিন্তু।
না না না, 1 ঘন্টা, 1 ঘন্টা দেরি কম হয়ে গেল, 2 ঘন্টা।
কি বলছিস? 10 মিনিটের মধ্যে যদি না আসিস।
আরে না, 2 ঘন্টাও কম হয়ে গেল, 3 ঘন্টা। না না, 3 ঘন্টাটাও কম হয়ে, 3 ঘন্টা।
ঠিক আছে যা, তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে ঠিক আছে, 3 ঘন্টা।